ড্রাগন চাষের ক্ষেত্রে সবথেকে বড় সমস্যা হচ্ছে ড্রাগন গাছে ফুল আসার পর সেই ফুলগুলো হলুদ হয়ে ঝরে পড়া। 2024 সালে আমরা সবাই এই সমস্যাটি ফেস করছি। অন্যান্য বছরের তুলনায় এবছর এই ফুল ঝরে যাওয়ার সমস্যাটি বেশি দেখা যাচ্ছে। তাই এ সময়ে আমাদের এই ড্রাগনের ফুলগুলি যাতে হলুদ হয়ে ঝরে না পারে সেজন্য বিশেষ কিছু পরিচর্যা এ সময়ে গাছে করতে হবে। তাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ড্রাগনের ফুল হলুদ হয়ে ঝরে যাওয়ার প্রধান যে কারণগুলো, সেই কারণগুলো নিয়ে এবং সেই সমস্যাগুলো সমাধান নিয়ে, কীভাবে আমরা সেই সমস্যাগুলো সমাধান করতে পারি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। Citrus Lover চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। দেখুন এই ব্রাঞ্চটিতে কি পরিমাণ ফুল এসেছে, প্রত্যেকটি বাড থেকেই ফুল বের হয়েছে। এখানে আপনারা দেখেই বুঝতে পারছেন যে এই ব্রাঞ্চটি এতগুলো ফুল বেয়ার করতে পারবে না, অর্থাৎ এই ব্রাঞ্চের ধারণ ক্ষমতা অনুযায়ী এই ব্রাঞ্চে ফুল টিকবে এবং বাকি ফুলগুলো এমনিতেই হলুদ হয়ে ঝরে যাবে। তো ড্রাগন গাছের ফুল হলুদ হয়ে ঝরে যাওয়ার যে প্রধান তিনটি কারণ, চলুন সেই কারণ তিনটি জেনে নেই। ফুল ঝরে যাওয়ার প্রথম কারণ হচ্ছে ছত্রাক এবং রোগ পোকার আক্রমণ। দ্বিতীয় কারণ হচ্ছে রোদের প্রচণ্ড তাপ। তৃতীয় কারণটি হচ্ছে অনুখাদ্যের অভাব। তো চলুন এবার এই তিনটি কারণ আমরা একটু বিশ্লেষণ করি এবং এগুলোর সমাধান সম্পর্কে জেনে নিই। ছত্রাক এবং রোগ পোকার আক্রমণ। ড্রাগন গাছে ফুল আসার পরে সবথেকে যে সমস্যাটি বেশি হয় সেটি হচ্ছে পিঁপড়ের আক্রমণ। ড্রাগন গাছে যখন ছোট ছোট ফুল আসে তখন সেই ফুলগুলো থেকে মধু খাওয়ার জন্য পিঁপড়া ফুলে আসে এবং পিঁপড়ার আক্রমণে ড্রাগন ফুলে ছত্রাকের আক্রমণ হয়, যার কারণে ফুলগুলো ছোট থাকা অবস্থায় হলুদ হয়ে ঝরে যেতে পারে। তাই এ সময়ে ড্রাগনে পিঁপড়ার আক্রমণ বন্ধ করতে হবে। পিঁপড়ার আক্রমণ বন্ধ করতে পারলেই ছত্রাক এমনিতেই কমে যাবে। তো এই পিঁপড়া এবং ছত্রাকের আক্রমণ বন্ধ করতে হলে এ সময় আমাদের যে কোনো একটি ছত্রাকনাশক এবং যে কোনো একটি কীটনাশক স্প্রে করতে হবে। ছত্রাকনাশক হিসাবে আপনারা কার্বেন্ডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক এ সময় হালকা ডোজে ব্যবহার করবেন এবং পিঁপড়ার আক্রমণ বন্ধ করার জন্য এ সময় আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটি কীটনাশক প্রত্যেক লিটার পানিতে 7 থেকে 8 ফোঁটা মিশিয়ে স্প্রে করতে পারেন। তো এই ছত্রাকনাশক এবং সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক আপনারা একসাথে মিশিয়ে গাছে স্প্রে করে দিতে পারেন। যখন ফুলগুলি ছোট থাকবে, ফুল বের হওয়ার পরে অর্থাৎ ফুলগুলি যখন মার্বেল সাইজের আকার ধারণ করবে তখন আপনারা গাছে একটি স্প্রে করে দিবেন।
এবার চলুন দ্বিতীয় যে কারণ, সেটি হচ্ছে রোদের প্রচণ্ড তাপে কিন্তু এ সময়ে ফুল হলুদ হয়ে ঝরে যাচ্ছে। 2024 সালের সবথেকে বড় সমস্যা হচ্ছে প্রচণ্ড রোদের তাপে ফুল হলুদ হয়ে ঝরে যাচ্ছে। অনেক এলাকায় এ সময় তাপমাত্রা 41, 42, 43 ডিগ্রি পর্যন্ত, কোথাও 38, 39 আছে। তো এই প্রচণ্ড রোদের তাপের কারণে এবছর সবথেকে বেশি ফুল হলুদ হয়ে ঝরে যাচ্ছে। তো এই রোদের তাপে যাতে ফুল হলুদ হয়ে ঝরে না যায় সেজন্য এ সময় আমরা গ্রিন নেট ব্যবহার করতে পারি। গ্রিন নেট দিয়ে গাছগুলোর উপর একটি শেডের ব্যবস্থা করে দিলে হয়তো তাপটা কম লাগবে, তাতে ফুল ঝরার হারটা কমবে। এছাড়া এ সময় আপনারা গাছে ঠান্ডা পানি এগুলো স্প্রে করতে পারেন। প্রত্যেকদিন অন্তত দুবার যদি ঠান্ডা পানি গাছে স্প্রে করতে পারেন তাহলে এ সময় খুব ভালো রেজাল্ট পাবেন। রোদের যে তাপ, সে তাপের হাত থেকে আপনার গাছগুলোকে রক্ষা করতে পারবেন। প্রচণ্ড রোদের তাপের কারণে গাছ হলুদ হয়ে যাচ্ছে, গাছে ডিহাইড্রেশন দেখা দিচ্ছে, যার কারণে গাছে ফুল আসলেও সে ফুলগুলো গাছ ধরে রাখতে পারছে না, ফুলগুলো হলুদ হয়ে ঝরে যাচ্ছে। রোদের প্রচণ্ড তাপে হিট বেশি হওয়ার কারণে ফুলগুলো প্রচণ্ড হিটে হলুদ হয়ে ঝরে যায়। তো সেজন্য আপনারা এ সময়ে ফুল যাতে হলুদ হয়ে ঝরে না যায় সেজন্য গ্রিন নেট ব্যবহার করবেন এবং নিয়মিত ঠান্ডা পানি স্প্রে করে দিবেন। ফুল হলুদ হয়ে ঝরে যাওয়ার আরেকটি কারণ হচ্ছে অনুখাদ্যের অভাব। আপনার গাছে যদি অনুখাদ্যের অভাব থাকে তাহলে গাছের ধারণ ক্ষমতা কমে যাবে এবং গাছ তার ধারণ ক্ষমতা অনুযায়ী ফুল রেখে বাকিগুলো ঝরিয়ে দেবে। তাই এ সময়ে গাছের যাতে অনুখাদ্যের অভাব না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। ফ্লাওয়ারিংয়ের এই সিজনে গাছের সব থেকে প্রয়োজনীয় যে তিনটি অনুখাদ্য তা হলো বোরন, জিঙ্ক এবং পটাশ। এই তিনটি অনুখাদ্যের অভাব হলে গাছ ফুল ঝরিয়ে দিবে। তো এ সময়ে আপনারা গাছে বোরন, জিঙ্ক এবং পটাশ এই তিনটি স্প্রে করে দিতে পারেন অথবা মাটিতেও প্রয়োগ করতে পারেন। তবে এ সময় ওয়াটার সলিউবল অনুখাদ্য ব্যবহার করলে ভালো হয়। এগুলোর পরিবর্তে আপনারা যে কোনো একটি ব্যালেন্সড অনুখাদ্য এ সময় গাছে প্রয়োগ করতে পারেন। আমি সবসময় যে ব্যালেন্সড অনুখাদ্যটি গাছে প্রয়োগ করি সেটি হচ্ছে মবমিন। মবমিন ছাড়াও আপনারা এ সময় অ্যাগ্রোমিন গোল্ডও ব্যবহার করতে পারেন, অথবা আপনারা যদি প্রত্যেকটি অনুখাদ্য আলাদা আলাদাভাবে স্প্রে করেন, বোরন, জিঙ্ক এবং পটাশ, সেটিও করতে পারেন। তো এই সময়ে গাছগুলোর যত্ন এভাবে নিন, তাহলে আপনার গাছের ফুল হলুদ হয়ে ঝরে যাওয়া অনেকটাই কমবে। তো আজকে যে তিনটি সমস্যার কথা আলোচনা করা হলো সেই সমস্যা তিনটি আপনারা সমাধান করতে পারলেই আপনাদের গাছেরও ফুল হলুদ হয়ে ঝরে যাওয়া থেকে রক্ষা করতে পারবেন। ছত্রাকনাশক এবং রোগপোকার আক্রমণ, রোদের প্রচণ্ড তাপ এবং অনুখাদ্যের অভাব, প্রধানত এই তিনটি কারণেই এ সময় ফুলগুলো হলুদ হয়ে ঝরে যায়। তবে 2024 সালে সবথেকে যে বড় সমস্যাটি সেটি হচ্ছে রোদের প্রচণ্ড তাপে ফুল হলুদ হয়ে ঝরে যাচ্ছে। আপনারা এ সময় রোদের প্রচণ্ড তাপ থেকে গাছকে রক্ষা করার জন্য গ্রিন নেট অথবা ঠান্ডা পানি স্প্রে করেন। অবশ্যই এ সময় বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি শুরু হওয়ার কারণে গাছগুলো দেখবেন আবার হলুদ হওয়া থেকে গাছগুলো সবুজ হয়ে যাচ্ছে, ফুল ঝরার হার কমতেছে। তো বৃষ্টি হলে আর সমস্যা হবে না আশা করি, কিন্তু বৃষ্টি যদি না হয়, আবার যদি প্রচণ্ড রোদের তাপ বেড়ে যায়, তাহলে আপনারা অবশ্যই গাছে গ্রিন নেটের ব্যবস্থা করবেন। এছাড়া টবের মাটিতে মালচিংয়ের ব্যবস্থা করতে পারেন। আমাদের এই পুরাতন ছাদের এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে প্রত্যেকটি জাতই স্বপরাগায়িত, অর্থাৎ এগুলোর কোনো পলিনেশনের দরকার হয় না। এই গাছগুলোতে কি পরিমাণ ফুল এসেছে দেখতে পাচ্ছেন। তারপরও এর ভিতরে কিছু কিছু গাছের ফুল কিন্তু আপনারা দেখছেন যে হলুদ হয়ে ঝরে যাচ্ছে। তো গাছ তার ধারণ ক্ষমতা অনুযায়ী ফুল রাখবে, বাকিগুলো এমনিতেই ঝরিয়ে দেবে। এগুলো নিয়ে টেনশন করলে চলবে না। তাই এ সময়ে গাছকে অনুখাদ্য দিন, গাছে যাতে অনুখাদ্যের অভাব না হয় সেদিকে খেয়াল রাখুন। আর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে এমনিতেই গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, প্রচুর পরিমাণে ফুল আসবে এবং গাছ তার ধারণ ক্ষমতা অনুযায়ী সেই ফুলগুলো ধরে রাখবে, সেখান থেকে ফল সেট হবে। রেয়ার যে ভ্যারাইটিগুলো সেগুলো সঠিকভাবে পলিনেশন করেন তাহলে সর্বোচ্চ ফলন আশা করি এই সিজনে আপনারা পাবেন। তো ভিডিওটি এত সময় মনোযোগ দিয়ে দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।